গিন্নি ঠাকমা, গিন্নি ঠাকমা, তোর চিঠি পাঠিস। এনে ধর ধর, আরে চিঠি কান ধর।
কি আছে, কি লেখা আছে এই চিঠিতে? ঠাকুর তুমি দেখো যেন ভালো কথা লেখা থাকে এতে।
এই দেখো পাগলি, কোথায় চললি? ভালো খবর হলে কিন্তু মিঠাই খাওয়াতে হবে। সে মহারার দোকান থেকে আনি ধরে দিলে হবে না কিন্তু, নিজে হাতে বাইনে খাওয়াতে হবে কিন্তু। কি জনার্দন দাদা, কেমন দেখলে আমাদের লবঙ্গ রে? ওরে মদন, এদিকে আয়, এদিকে আয়।
এই মেয়েটার সঙ্গে নীল দাদার বিয়ে ঠিক করেছে বড় মা। বড় ম্যাডাম জানেন? ম্যাডামকে খবরটা দিতে হচ্ছে তো।
এই তোর বর নাতবউ পছন্দ? পছন্দ গিন্নি ঠাকমা, খুব পছন্দ, খুব পছন্দ গিন্নি ঠাকমা, খুব পছন্দ গিন্নি ঠাকমা, খুব পছন্দ গিন্নি ঠাকমা, খুব পছন্দ, খুব পছন্দ, খুব পছন্দ।
আপনি কি সুন্দর দেখতে, ঠিক যেন রাজপুত্তুর। আচ্ছা, আপনি সত্যি আমারে বিয়ে করতে আসবেন তো? আপনার আপনার আমারে পছন্দ হবে তো? আমি যে, ও মা গো, এ কি অবস্থা হয়েছে আমার! দাঁড়ান দাঁড়ান, এইবার এইবার দেখেন তো আমার মুখের পানে। এই মুখ আপনার মনে ধরবে তো? ধরবে না? না বলুন নে, আপনার মনে ধরবে না? কে রে?
ও মা, কে আসো গো, দেখে যাও গো, দেখে যাও, লবু দিদি বর, কে আসো গো?
কানাই, কানাই, কানাই দাঁড়া বলতেছি,
দেবনি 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 দেবনি, আমি দেবনি, আমি দেবনি।
ভালো করে দে, দে দে সবিকা দে, দে। কানাই, তোরে আমের মোরব্বা খাওয়াবো, এবার তো দে।
আর তালে বড়া, তালে বড়া খাই বল।
খাওয়াবো কানাই, খাওয়াবো, দে এবার দে, খাওয়াবো খাওয়াবো খাওয়াবো, এবার তুই দে।
তিন সত্যি মিশে কথা না তো?
মিশে কথা না রে কানাই, দে তুই এবার দে তো।
তোমার বরকান জব্বর হয়েছে লবঙ্গ দিদি, তোমার পাশে যা মানাবে না।
এক মারবো।
তোমার বিয়েতে কবজি ডুবিয়ে খাবো কিন্তু, লুচি, বেগুন ভাজা, মোহনভোগ। আচ্ছা, তোমার বিয়েতে তুমি রাঁধবে তো?
Am I clear?
Yes ma'am.
পার্টিতে কিন্তু কোনো ঘ্যান ঘ্যানে ইন্ডিয়ান মিউজিক বাজবে না, ওকে? নীল বিদেশ থেকে ফিরছে, so music should be western. আর হ্যাঁ, ফাইনাল গেস্ট লিস্টে আমাকে দিয়ে চেক করিয়ে নেবেন।
Yes ma'am.
নীলের অনারে যে পার্টি আমি থ্রো করছি, আমি চাই না সেখানে কোনো সেলিব্রিটি, কোনো ডিগনিটারি বাদ যাক, ওকে?
ম্যাম, কাল কিন্তু hothotel.com এর অ্যাওয়ার্ড সেরেমনি, কলকাতার সেরা হোটেল অ্যাওয়ার্ড, আপনি যাবেন তো?
গত 7 বছর তো এই অ্যাওয়ার্ডটা আমরাই পেয়ে আসছি।
ভিক্টোরিয়া প্যালেস যে সেরা, এটা প্রমাণ করার জন্য এইসব অ্যাওয়ার্ডের আর কোনো দরকার হয় না। এনিওয়েজ, এবছরও তো আমরাই পাবো, আপনি কাউকে পাঠিয়ে একটা অ্যাওয়ার্ডটা নিয়ে নেবেন।
Okay ma'am.
Janardan, আমি একটা ইম্পর্টেন্ট মিটিংয়ের মধ্যে আছি, তুমি বারবার মাঝে ফোন করে কেন ডিস্টার্ব করছো? কি এমন তোমার দরকারি কথা যে?
ম্যাডাম ম্যাডাম, নীল সাহেবের বিয়ে নাকি ঠিক হয়ে গেছে, তাও নাকি আবার 15 বছর আগে।
হোয়াট?
বলি ও লবঙ্গ, বলি ও লবঙ্গ, কোন তরঙ্গ বাজলো মনের তারে।
বলি ও লবঙ্গ কোন তরঙ্গ বাজলো মনের তারে।
প্রাণের মানুষ ছবি হয়ে বিঁধল পরান্ডারে, প্রাণের মানুষ ছবি হয়ে বিঁধল পরান্ডারে।
স্বর্গ থেকে তোর তরে কে আসবে নেমে পাতাল, স্বর্গ থেকে তোর তরে কে আসবে নেমে পাতাল। সামাল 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 কন্যা পরাণ ডারে সামাল, ওরে সামাল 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 কন্যা পরাণ ডারে সামাল।
অনেক আসে কি বিশ্বাসে মনটা টলমল,
অনেক আসে কি বিশ্বাসে মনটা টলমল, রাজার কুমার সোনার রথে, রাজার কুমার সোনার রথে,
রাজার কুমার সোনার রথে এই বুঝি গো এলো,
এই বুঝি গো এলো।
সিঁথির সিঁদুর সিঁদুরে মেঘ ঝড়ের বাতাস দামাল, সিঁথির সিঁদুর সিঁদুরে মেঘ ঝড়ের বাতাস দামাল, সামাল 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 কন্যা ঝড় আসে যে সামাল, ওরে সামাল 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 কন্যা ঝড় আসে যে সামাল, ঝড় আসে যে সামাল, ঝড় আসে যে সামাল, ঝড় আসে যে সামাল।
কিন্তু অমন সাহেব বরকে আমাদের লবু সামলাবে কি করে? তার মন তো আর শুধু রান্না দিয়ে বলবে নি।
নীল বিলেত থেকে ফিরছে, ওর পছন্দটা কিন্তু এখন বিলেতেই। এই যেমন ধরুন মা, আপনি যদি হঠাৎ করে কোনো এক অজ পাড়া গায়ের খেদি পিচি মেয়ের সঙ্গে নীলের বিয়ে ঠিক করেন, ভাবেন যে বিয়ে দেবেন, আপনার কি মনে হয় ও সেটা মেনে নেবে? মানবে না তো, স্ট্রেট ইটালি ব্যাক করবে।
কি জাদু আছে এই হাতে, কি করে এত ভালো রান্না করো? আমি সারা জীবন শুধু তোমার হাতে রান্নাই খেতে চাই।
ঝাঁঝ লবঙ্গ ফুল।